বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
এদিকে তাকাও, এদিকে তাকাও একটু, আমাদের ইউটিউবার ভাই, এদিকে তাকাও একটু। দেখুন সব ভিড় জমে গেছে।
দিচ্ছি, অত হাত বাড়াস না, দিচ্ছি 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 দিচ্ছি।
দেখুন সবাই, দেখুন ঝামেলা।
তো আপনারা তখন দেখলেন যে মানে চকলেট নেওয়ার এত ভিড় যে কে কবার করে নিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এই যে এই ভাই, তারপরে টেবলু, মানে আমি চকলেট দিতে যাচ্ছি আমাকে ঠেলে ফেলে দিচ্ছি, এত ভিড়। তো এখন আমাদেরকে বিডিও অফিসে ডাকলো, তো কিছু জন্য ডাকলো, আমরা তিনজন মিলে এখন বিডিও অফিসে যাচ্ছি। তো আপনার সঙ্গে দেখা হচ্ছে একবার বিডিও অফিসে গিয়ে। তো আপনারা দেখলেন যে আমাদের বিডিও অফিসে পতাকা উত্তোলন হলো। তো আজকের দিনে আমি কী কী করবো পুরোটা আপনাদেরকে দেখাবো। তো এখন বিডিও অফিসে এখানে এসেছি, এখানে শর্ট হ্যান্ড টুর্নামেন্ট হচ্ছে, তো যাই। তো আমি সেই সকালে বেরিয়েছিলাম ঘর থেকে, তো এখন সময় বলতে গেলে দুটো, কিছু খাইনি, তো এখন ঘরে গিয়ে কিছু খাইগা। তো আপনার সঙ্গে দেখা হচ্ছে বিকালে। তো বন্ধুরা এখন সময় বলতে গেলে প্রায় 4:30। তো আমি একটু আগে শুভমকে ফোন করেছিলাম, তো শুভম এখন মাঠে আসছে। তো আপনার সঙ্গে দেখা হচ্ছে শুভম আসার পর। তো এখন দেখছি শুভমও চলে এসছে। তো কী রে, কোথাও ঘুরতে যাবি এখন বিকালবেলায়? খেলাতে হবে না? কোথায় ঘুরতে যাবি? যেখানে মন চায় বলতে গেলে কোথায়? তখন তো দুপুরবেলা খেলা হচ্ছিলো, গেলি না দেখতে। দেখি যাচ্ছ এখানে ফাইনাল খেলা হচ্ছে নাকি? ফাইনাল খেলা তো হয়নি এখনো।
কোথায় খেলা
স্বাধীনতলায় খেলা হচ্ছিলো ফাইনাল।
হ্যালো, ও যেটা অমিতদা বলছিল ওটা?
হ্যাঁ, মানে না না, এটা আলাদা, এইটা এখনো ফাইনালটা হয়নি। চ ফাইনালটা দেখি আর কি। আপনার সঙ্গে দেখা হচ্ছে আবার স্বাধীনতলা মাঠে গিয়ে। তো আমি আর শুভম এখন স্বাধীনতলা মাঠে পৌঁছে গেছি। তো মানে মাঠে ঢোকার আগে দেখছি যে খেলা শুরু হয়ে গেছে। আমার যত সম্ভব মনে হচ্ছে এটা ফাইনালই হচ্ছে, দেখি আর।
আমি যখন এসেছিলাম তখন,
কি খেলা শুরু হয়েছিল না কি সেমিফাইনাল হচ্ছিল?
হ্যাঁ তখন আমি তো তোর সেমিফাইনাল দেখে তারপর গেছি, তারপর এখানে খাওয়া দাওয়া হলো, তারপর যাই না এইটা ফাইনাল হচ্ছে না সেমিফাইনাল, গিয়ে দেখি গা। তো বিকালবেলা মাঠে বসে খেলা দেখছিলাম, তো হঠাৎ সম্রাট এসে বললো চ ঘুরে আসি গা। আর শুভমকে বললাম যাবি, ও বলছে না যাবে না। তো এখন আমি আর সম্রাট ঘুরতে যাচ্ছি, তো দেখি সম্রাট কোথায় ঘুরতে নিয়ে যায়। তো এখন দেখছি সম্রাট আবার আমাদের এখানে রঘুনাথপুর একটা শ্মশান আছে, ওইখানে নিয়ে যাচ্ছে। তুই যখন রঘুনাথপুর যাবি আগে বল আমাকে। হ্যাঁ, আমি কোথাও ভাবছিলাম কোথাও হয়তো রঞ্জিয়া এদিকে কোথাও নিয়ে যাবে, তারপর এখন দেখছি রঘুনাথপুরের এইদিকে নিয়ে আসছে। তো মানে রঘুনাথপুর জায়গাটাও মানে সুন্দর, মানে শ্মশানটা অনেকটাই সুন্দর। তো চাই একবার আপনার সঙ্গে দেখা হচ্ছে রঘুনাথপুর শ্মশানে গিয়ে। তো এখন রঘুনাথপুর শ্মশানে এখানে চলে এসেছি। এই দেখুন, মানে শ্মশানটা অনেকটা সুন্দর। আমি এই নিয়ে দুবার আসলাম। তো এখানে বসার জায়গা আছে। এই যে এই পুকুরে মাছ চাষ হয় এই পুকুরটাতে। মানে শ্মশানটা অনেক সুন্দর। এই দেখুন শ্মশানের মেন জায়গা।
8 বছর বলে কিনা।
এইখানে আবার শুনছি না এখন হাটও বসে। এই যে এই জায়গাগুলোতে হাট বসে নাকি?
হুম।
এই যে এই জায়গাগুলোতে বলছে হাট বসে।
তো প্রথমে জানতাম না যে এই পুকুর পাড়ে ওই দিকটায় ভিডিও করা নিষেধ। তো সম্রাট আমাকে বললো যে ভিডিও করিস না, তো ভিডিও করা দেখলে বকবে। তাই আমি ভিডিওটা করলাম একদম লুকিয়ে লুকিয়ে, মানে কেউ বুঝতে পারে না এইভাবে ভিডিওটা করলাম। তো আপনাদেরকে যতটা পারলাম ততটা দেখালাম। তো এখন আমরা ঘরের দিকে যাই। তো আমি এই রঘুনাথপুর শ্মশান থেকে ঘুরে এসে মাঠে এসেছি। তো মাঠে এসে দেখছি যে ভলিবল খেলা হচ্ছে।
4 ইঞ্চি বাইরে গেছে। ও আমাদের এখানে এখন 15 আগস্ট খেলা হচ্ছে।